দারুক ব্রহ্মরূপে পূজিত হও তুমি পবিত্র পুরুষোত্তম ধামে। কলিযুগে সকলের কাছে পরিচিত হয়েছ জয় শ্রী জগন্নাথ নামে। অসম্পূর্ণ রূপেই দিয়েছ তুমি ধরা প্রভু সমগ্র বিশ্ব মাঝে। সকল জীবের ত্রাতা রূপে আবির্ভূত হয়েছ তুমি, মনোনিবেশ করেছ সকলের উদ্ধারের কাজে। দ্বাপর যুগে ছিলে তুমি নিকুঞ্জ বিহারী রূপে, বিপদভঞ্জন শ্রীকৃষ্ণ মধুসূদন। যুগে যুগে মর্তবাসী পেয়েছে প্রমাণ, তুমিই প্রভু ভক্তের ভগবান। মালব্যরাজ ইন্দ্রদ্যুম্ন ও মহারানী গুন্ডিচার সন্তানরূপে দিয়েছ তুমি ধরা। মধুমাখা কৃষ্ণ নাম জপ শ্রবণ করে ভক্তগণ হন যে আত্মহারা। বলভদ্র তোমার অগ্রজ যোগমায়া দেবী সুভদ্রাকে গ্রহণ করেছ তুমি ভগিনী রূপে। পুরীর শ্রীমন্দিরে তোমাদের তিন মূর্তির আরাধনা করা হয় চন্দন ধুনা ধূপে। তোমার মহাপ্রসাদের মাহাত্ম্য অসীম, ভক্তগণ মহাতৃপ্তি ভরে করেন তা গ্রহণ। জাগ্রত হয় মনে ভক্তিভাব, দূরীভূত হয় মনের সকল পাপ, পরিশুদ্ধ হয় সকলের প্রাণ ও মন। যতদূর দেখা যায় মন্দিরের চূড়া, পাপাসুর সেতায় দিতে পারে না ধরা। নববৈকুণ্ঠ কলিযুগের শ্রেষ্ঠ এই শ্রীমন্দির। মহাপাপীগণ উদ্ধার পায় খুব সহজেই, তাদের মোক্ষ লাভ হয়। শ্রী জগন্নাথ দেবের চরণে করলে নত শির। জগন্নাথ দেবের স্নান যাত্রা, তিন মঙ্গল মূর্তির চন্দন যাত্রা দর্শন করে ধন্য হন মর্তবাসী। যমরাজ পাননি মন্দিরে প্রবেশের অধিকার, শত চেষ্টা করেও বারবার শ্রী মন্দিরে ব্রত প্রচার করতে পারেননি দেবী একাদশী। অভুক্ত মানুষ পায় অন্ন, সত্যিই প্রভু তুমি ধন্য। দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসে তোমার এই ধামে। জরাজীর্ণ অবস্থা থেকে পায় সবাই মুক্তি। মনে জাগাও সবার অশেষ ভক্তি। জয় জয়কার করুক সবাই মহাপ্রভু জগন্নাথ দেবের নামে। নমস্কার।